আসসালামু আলাইকুম। সো আজকে আমি চাল কুমড়া একটা নিয়ে নিলাম। চাল কুমড়া দিয়ে আজকে বানাবো মুরব্বা। এই যে চাল কুমড়াটা আসলে বেশি একটা পাকে নাই, তারপরে কমও পাকে নাই। এই যে দেখতে পারেন সাদা সাদা হয়ে গেছে। আজকে চাল কুমড়া কাটবো ইনশাআল্লাহ, দিয়ে মুরব্বা বানাবো। সো গাইজ, আপনাদের যদি অবশ্যই আপনার চ্যানেলটা ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আমি নিলাম একটা চাল কুমড়া আস্তা, আজকে এটা দিয়ে বানাবো মুরব্বা। मैं भी इसको ले लेगा, ठीक है, इसको मैं काटेगा। ये देख सकते हैं, इतना हार्ड भी नहीं है, लेकिन ठीक है। आज मैं बनाएगा, जो बोले दिए मैं बना के दिखेगा इंशाअल्लाह। बस। और मैं इस तरह का इसको काट के रखेगा, ठीक है। इसको मैं अच्छे से छील लेगा। इस तरह के करके छील लेगा, छील के इसको मैं ये सीड्स को इस तरह का निकाल देगा, मैं इस तरह का सीड्स को निकाल देगा। ठीक है, इसको इस तरह का निकाल देगा, निकल के इसको इस तरह का पीस कर लेगा, ठीक है। सो गाइस, अस्सलाम वालेकुम। ये देख सकते हैं, मैं इसको ये साइज़ कर लिया, ठीक है। এটাকে আমি সুন্দর করে এইভাবে সাইজ করে নিলাম। সাইজ করার পরে এটাকে আমি ফোর্ক দিয়ে, কাঁটা চামচ দিয়ে এটাকে আমি হোল করবো আস্তে আস্তে, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন অবশ্যই। আজকের চাল কুমড়া দিয়ে মোরব্বা বানানোটা স্পেশাল, একদম স্পেশাল দেখাবো আপনাদেরকে। और इस तरह का मैं इसको ले लिया, ठीक है। इसको क्या करेगा, अच्छा से दोनों साइड से इसको अच्छे से ऐसा करके होल कर लेगा, ठीक है। करने के बाद ये देखो कि पानी निकल रहा है, ठीक है। इस तरह का कर लेगा होल। संभाल के करने का, हाथ में नहीं लगाने का, ठीक है। इस तरह का मैं कर लेगा, पानी निकलेगा तब तक उसको होल करते करते। मेरा पास फोर्क नहीं है, तो कांटा चम्मच होता है, तो चम्मच से मैं करता था, लेकिन वो मेरे पास अभी नहीं है। जो मेरे पास अवेलेबल उससे मैं करेगा, ये कोई मुश्किल नहीं है। हमारा काम है उससे आइडिया लगाने का नहीं, जिस तरह का कर सकते उस तरह का। সো গাইস, এখানে এটাকে আমি দেখেন এভাবে ভালো করে ছেদ করে নিয়েছি, সুন্দর করে চাকু দিয়ে একদম। এই দেখেন পানি, এটা থেকে পানি গিরতেছে, হ্যাঁ, জল গিরতেছে। এখানে আমি চাল কুমড়াগুলো সবগুলোকে এইভাবে সবগুলো করে নিলাম। আর এখন আমি হালকা করে বয়েল করে নেব। এখানে পানিটা রেডি হয়ে গেছে, হালকা করে বয়েল করে নেবো একটু, হ্যাঁ।
এভাবে আগের থেকে পানিটা রেডি করেছি, আর 10 মিনিট বয়েল করে নেবো এটা হালকা করে। এখানে আমি 4-5 পিস এলাচিকে একটু ফাটিয়ে নিলাম। ফাটিয়ে এই এলাচিগুলো আমি এখানে দিয়ে দেবো, কারণ এই জন্য চাল কুমড়োর একটা হালকা একটা গন্ধ আসে, এই জন্য হালকা এলাচিটা দেওয়ার পরে এটা একদম স্মুথ হয়ে যাবে। আর এলাচি স্ট্রং, এই জন্য একটু এলাচিটা দিয়ে দিলাম হালকা। 10 মিনিট এটাকে এখন বয়েল করে নেব। আমি এখানে চাল কুমড়ো মুরব্বাটা পাকানোর জন্য এখানে আমি কিশমিশ নিয়ে নিলাম, আর 10 পিস এলাচিকে ভালো করে ফাটিয়ে নিলাম। আর এখানে আমি নিলাম দারচিনি, সুন্দর করে দারচিনিগুলো ওয়াশ করে নিলাম। আর এখানে তেজপাতাগুলো। আর দেখতে পাচ্ছেন যে চাল কুমড়োটা 10 মিনিট হয়ে গেছে বয়েল। 10 মিনিট বয়েল করার পরে এখন আমি এটাকে ফুটিয়ে নেব, জালিয়ে করে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমার এটা সুন্দর করে বয়েল হয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন সিদ্ধ করবেন হালকা করে 10 মিনিট বয়েল করার পরে এটাকে আর এক্সট্রা পানি দিয়ে কখনো ওয়াশ করবেন না। এক্সট্রা পানি দিয়ে ওয়াশ করলে জিনিসটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, ওই জন্য আমি এটাকে আর ওয়াশ করবো না। চাল কুমড়া মুরব্বা বানানোর জন্য হান্ডিটা নিয়ে নিলাম এখানে। আর দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে যাবে, এক্সট্রা কোনো যেন পানি না থাকে, যাতে হালকা পানি এভাবে যাতে না থাকে, একদম শুকিয়ে থাকে। ভালো করে হান্ডিটা গরম করে নেবো এখন। আমি এখানে এই মশলাগুলো দিয়ে উপকরণগুলো দিয়ে দেবো। হালকা করে এটাকে একটু ব্রাউন কালার হয়ে যাবে। সুইটটা বানানোর জন্য খুব ভালো একটা কালার হবে। হয়ে গেছে। দুধ নিয়ে নেব, লিকুইড দুধ। অবশ্যই যতটুকু লাগে ততটুকু নেবেন, বেশি নেবেন না। আর দুধটা গরম হয়ে আসছে, আমি এখানে সুগার দিয়ে দেবো। আসলে আমার কাছে হানি আছে, আমি একটু হানি ইউজ করে নেবো। সুগারটা একটু কম ইউজ করবো, হানিটা একটু বেশি ইউজ করবো, কারণ হানিতে একটা ফ্লেভার আছে, এই জন্য আমি হানিটা ইউজ করে নেবো। আর হানিটা আমার একটা ফেমাস ন্যাচারাল হানি, খুব ভালো সুন্দর। আর এটাকে ভালো করে আমি চিনিটার সাথে ভালো করে দুধটাকে এখন এই যে আমার দুধটা ফুল গরম হয়ে গেছে একদম, ঠিক আছে। এই দেখেন হানি দেওয়াতে দুধের যে কালারটা দেখেন একদম মাঠা মাঠা কালার হয়ে গেছে, মাশাআল্লাহ। এই যে চাল কুমড়াগুলো যেগুলো আমি সুন্দর করে বয়েল করে রেখেছি এখন দেখতে পাচ্ছেন। আর আমি এটাকে এখন দিয়ে দিচ্ছি। আর আমি এখানে সুন্দর করে এটা হয়ে গেছে। তবে আপনারা যদি অ্যাভয়েড করতে চান অ্যাভয়েড করতে পারেন। আমি এখানে কোকোনাট পাউডার নিয়ে নিলাম, ঠিক আছে, নারকেলের পাউডার যেটা, আমি এখানে নারকেলের পাউডার দিয়ে দেবো সুন্দর করে।
ফাইনালি দেখতে পাচ্ছেন আমার রান্নাটা, এই চাল কুমড়োর যে মুরব্বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন মোটামুটি কুক হয়ে গেছে। আমি সুন্দর করে এটাকে চুলাটা অফ করে দেবো, চুলাটা অফ করে দেবো এখন।